কিন্তু পয়েন্টসম্যানের কিন্তু পরীক্ষা হয়ে গেল বাংলাদেশ রেলওয়ে। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন যে আজকে কেমন পরীক্ষা দিলেন। সত্তরটা এমসিকিউ পরীক্ষা হয়েছে। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা বলছেন যে এমসিকিউ পরীক্ষা হবে না, সেটা কিন্তু এমসিকিউ এমসিকিউ পরীক্ষা হলো। প্রশ্ন কেমন হয়েছে যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু সকলে অবগত আছেন যে কি পরিমাণ হার্ড, মানে একজন পয়েন্টসম্যানের মূলত কাজটা কি, তাদের কাছে রেলওয়ের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আর যে রেল লাইন ত্রুটি, তারপর রেল লাইন বিষয়ক কাজ করে থাকে একজন পয়েন্টসম্যান। কিন্তু যে ধরনের প্রশ্ন তারা করছে এটা মূলত একজন আমার মনে হয় যারা বিসিএস ক্যাডার বা আপনার নয় দশ এগারো বারোতম গ্রেডের যারা চাকরি প্রার্থী আছে তাদের জন্য এটা বেস্ট ছিল। আঠারোতম গ্রেডের একটা চাকরিতে এই ধরনের কঠিন, মানে আজকে প্রশ্নগুলা দেখলে মাথা পুরা কিন্তু হ্যাং হয়ে যাওয়ার কথা। মানে এমন এমন প্রশ্নগুলো করছে যেটা ধারা ধারাবাহিকভাবে কিন্তু মানে পারা সম্ভব না অনেকটা, যেখানে অঙ্ক আসছে প্রচুর, ইংরেজি আসছে প্রচুর, অঙ্ক ইংরেজি কিন্তু প্রচুর আসছে, আর বাংলা কিছু আসছে। তাই আপনাদের বলবো যাদের প্রিপারেশন ভালো আছে তারাই শুধু এখনকার যে পরীক্ষাগুলো হবে তারা যাবেন, এছাড়া পরীক্ষা দেওয়ার দরকার নাই। কারণ এক একটা পরীক্ষা দিতে নিম্নে আপনার তিন হাজার টাকা খরচ, আবেদন থেকে শুরু করে ঢাকা আসা যাওয়া খরচ, খাওয়া দাওয়া, একটা মেনটেন্যান্স খরচ কিন্তু পুরো অনেকটা খরচ বহন করে। সেক্ষেত্রে আমি বলবো যাদের প্রস্তুতি ভালো থাকবে তারাই পরীক্ষা দিতে যাবেন। আর পয়েন্টসম্যানের পরীক্ষা কার কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। প্রশ্ন অনেক হার্ড হয়েছে, হার্ডলি হয়েছে, আমার জানা মতে এত কঠিন করার কোনো মানেই হয় না, এত কঠিন করার কোনো মানে হয় না, এত কঠিন করার কোনো মানে হয় না। কারণ এটার কাজ তো এটা না, এটার কি পরীক্ষা আমার মনে হয় এটা কি পাশ করার পর কি রেলওয়েতে যায় স্টুডেন্ট পড়াবে নাকি? আমার আমার যেটা মনে হয় যে স্টুডেন্ট পড়াবে, তার জন্য মানে কি অবস্থা, মানে এত হার্ডলি প্রশ্ন করে, মানে তারা তো বসে বসে প্রশ্ন করে যে ই করে। এটা তো এসএসসি পাশের একটা নিয়োগ, মাধ্যমিক পাশের একটি নিয়োগ, সেই সিস্টেমে কিন্তু প্রশ্নগুলো করতে পারে। কোনো একটা কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো একটা প্রশ্ন আসলো না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে আমাদের জাতির পিতা তারা নিয়ে কোনো প্রশ্ন আসলো না, তারা ভাষা আন্দোলন নিয়ে কোনো প্রশ্ন আসলো না, বাংলা নিয়ে কোনো প্রশ্ন আসলো না। এটা কি ধরনের প্রশ্ন করছে, যারা তৈরি করছে তারাই আসলে ভালো জানে। এত কঠিন পরীক্ষা মনে হয় এর মধ্যে আর হয় নাই। কারণ পয়েন্টসম্যান পদের কাজ তো রেল লাইনে খুঁটিনাটি কাজ করা, এত তো হার্ডলি করার কোনো মানে হয় না। তাই যারা পরীক্ষা দিবেন সামনে যে কোনো সংস্থায় পরীক্ষা দিবেন, প্রিপারেশন নিয়ে কিন্তু পরীক্ষা দিবেন, ঠিক আছে? প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষা দেবেন, প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিয়ে যাবেন না, কারণ এখনকার প্রশ্নগুলো এরকম হার্ডলি হবে। তাই একটা পরীক্ষা যদি আপনি দিয়ে যান কমে ছয় মাস বা এক বছর আগে প্রিপারেশন প্রস্তুতি নেবেন।
প্রচুর হার্ডলি প্রশ্ন আসে এগুলো, তারপর লিখিত পরীক্ষা অনেক আসে। তাই আপনারা ওইভাবে প্রস্তুতি নেবেন। আর কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই জানাবেন। আর পরীক্ষা আমার জানা মতো অনেকেরই ভালো হয় নাই, বেশিরভাগ যারা পরীক্ষার্থী ছিলেন সবার পরীক্ষা টোটালি খারাপ হয়েছে। আমার জানা মতো অনেকের পরীক্ষায় খারাপ হয়েছে, তাই কিছু করার নাই। পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সেই মোতাবেক কিন্তু প্রস্তুতি নেন। পয়েন্টসম্যানের পদের প্রশ্ন এত কঠিন, এত কঠিন কেন আমার মাথায় ঢোকে না, আমার মাথায় ঢোকে না, ঠিক আছে? তা যারা ভালো করছেন, এর মধ্যে অনেকে ভালো করছেন, যারা পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা চেষ্টা করছে, পড়াশোনা করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য পেতে অবশ্যই যোগাযোগ করবেন আর আমার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে কিন্তু।